এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু চেইনের ডিজাইন। এখানে বন্ধুরা দেখেন বেশ কিছু কয়েক পিস চেইন আছে। তো এই চেনের ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য একটু সুখবর আছে, গোল্ডের বাজার কিন্তু কিছুটা কমেছে। যে দীর্ঘদিন কিন্তু আপনার এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ওই রেট ছিল বেশ কিছুদিন। তো এখন কিন্তু বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার নয়শো টাকা এবং একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ একষট্টি হাজার টাকা। তো যেহেতু একুশ ক্যারেট বাইশ ক্যারেটের গোল্ডটা বেশি চলে, চাই এই দুইটার দামই বললাম আপনাদেরকে। তো বন্ধুরা আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টেই ফার্স্টে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি দড়ি চেনের ডিজাইন, প্যাচ চেন, কেউ বলে প্যাচ, কেউ বলে দড়ি চেন। খুবই চমৎকার একটি দড়ি চেন। তো এটা কিন্তু লম্বায় আছে হলো আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি। এই চেনটির ক্যারেট হচ্ছে আপনার একুশ ক্যারেট। হ্যাঁ, এই চেনটি হচ্ছে একুশ কেডিএম হলমার্ক করা এবং এটার ওজন হচ্ছে হলো আপনার দেখেন চার পয়েন্ট দশ মিলিগ্রাম। বন্ধুরা আপনারা যারা গ্রামে হিসাব বুঝেন তারা যা তারা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে। হ্যাঁ, চার পয়েন্ট দশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার পাঁচ আনা তিন রত্তি সাত পয়েন্ট, মানে সাড়ে পাঁচ আনার একটু বেশি। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ একষট্টি হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু তেত্রিশ পয়েন্ট সেভেন। তো এটাই কিন্তু হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে আটান্ন হাজার টাকা সমান। হ্যাঁ, আট পঞ্চাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একুশ ক্যারেটের এই ফার্স্টের এই চেনটি। খুবই চমৎকার ছিল এই দড়ি চেনটি। তো তারপরে চলে যাব নেক্সট এই চেনটায়। হ্যাঁ, খুবই সুন্দর আরেকটি দেখেন, এটা কিন্তু লম্বায় হবে সতেরো ইঞ্চি, সরি ষোলো, এটাও ষোলো ইঞ্চি। খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন। তো এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের বাইশ ক্যারেট দুবাই গোল্ড। তো এটা কিন্তু আপনার দেখেন দানাপাটি চেইনের ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর একটি চেন। এটা লম্বায় ষোলো ইঞ্চি। তো এইটার ওজন কতটুকু আছে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন বাইশ ক্যারেট এবং ওজন আছে সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম। আচ্ছা, সাত পয়েন্ট উনিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম, এটা আছে দশ আনা থেকে মাত্র নয় পয়েন্ট কম, নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট। নয় আনা পাঁচ রতি এক পয়েন্টের এই চেনটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ভাগ ছিয়ানব্বই ইন্টু ষাট পয়েন্ট ওয়ান। তো এটা কিন্তু হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো এক লক্ষ ছয় হাজার চারশো টাকা। হ্যাঁ, এই চেনটার দাম আসবে এক লক্ষ ছয় হাজার চারশো টাকা। চেনটি কিন্তু খুবই সুন্দর একটা পার্টি চেন। হ্যাঁ, তো চলে গেল এইটা। তারপরে দেখাবো নেক্সট তার পরবর্তী চেনটা খুবই সুন্দর আরেকটি, খুবই সুন্দর আরেকটি, যে দেখেন নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেটের বাহিরের গোল্ডের ডিজাইন। এটা কিন্তু এটাকে বললে হলো বেনি চেনের ডিজাইন, ঠিক ঠিক আছে। খুবই সুন্দর একটি বেনি চেন। এটা লম্বায় হবে পনেরো ইঞ্চি বা এক ইঞ্চি কম হবে। এটা খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। হ্যাঁ, যারা মানে কম বাজেটের মধ্যে বেনি চেন খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখতে বা এই চেনটা দেখতে পারেন। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, হ্যাঁ, বেনি চেনের ডিজাইন। তো এটা দেখেন এই যে বাইশ ক্যারেট এবং এটার ওজন আছে চার পয়েন্ট ষাট মিলিগ্রাম। চার পয়েন্ট ষাট মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। চার পয়েন্ট ষাট মিলিগ্রামে হচ্ছে হলো আপনার ছয় আনা এক রতি আট পয়েন্ট। ছয় আনা এক রতি আট পয়েন্টের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার দাম আসবে হলো আজকের বাজার রেট অনুযায়ী ভাগ ছিয়ানব্বই ইন্টু সাতত্রিশ পয়েন্ট, এটার দাম আসবে হালকা মজুরি ধরে এটার দাম আসতেছে হলো সাতষট্টি হাজার চারশো টাকা। হ্যাঁ, অনলি গোল্ডের প্রাইস সাতষট্টি হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই বেনি চেনের এই কালেকশনটি। তো চলে গেল এইটা। তারপর দেখাবো তার পরবর্তী চেনটি, খুবই সুন্দর একটি দেখেন ফুল পাটি চেনের ডিজাইন। এটা কিন্তু আপনার এখানেও নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটি বাহিরের চেন। এটা আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটি ফুল পাটি চেনের ডিজাইন। তো এইটার ওজন কতটুকু আছে দেখেন, দেখাই। এটা কিন্তু লম্বা আছে আঠারো ইঞ্চি। তো এইটার ওজন কিন্তু আছে দেখেন চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম, লম্বায় আঠারো ইঞ্চি। এই চেনটার চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রামে কত আনা হয়, চার পয়েন্ট একত্রিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা থেকে মাত্র ছয় পয়েন্ট কম, পাঁচ আনা পাঁচ রতি চার পয়েন্ট, পাঁচ আনা পাঁচ রতি চার পয়েন্টের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, এক লক্ষ আটষট্টি হাজার নয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু পঁয়ত্রিশ পয়েন্ট ফোর। তো এইটার দাম কিন্তু আসবে হলো হালকা মজুরি ধরে এটার দাম আসতেছে চৌষট্টি হাজার দুইশো টাকা অনলি, ঠিক আছে। তো চলে গেল বন্ধুরা, এই চেনটিও চলে গেল। তো আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।